নমস্কার ম্যাডাম, নমস্কার sir, hello sir, hello madam.
आइए आइए, नमस्ते। क्या नाम है आपका?
আমার নাম এক সাধারণ টুকি বাউল।
आप कहाँ से आए हैं?
আমার বাড়ি স্যার আসাম, যেখানে আমার প্রভু জুবিন গার্গের বাড়ি। জুবিন গার্গ, তার বাড়ির কিছু দূরেই হচ্ছে আমার বাড়ি। আমি এক আসামি মেয়ে এবং আসামেই আমার বাসস্থান।
काम क्या करते हैं आप?
কাজের ব্যাপারে কি আর বলবো স্যার, আমি যা কাজ করি সেটা আমি এই মঞ্চে আজকে গাইবো, এটাই হচ্ছে আমার কাজ। গান গাওয়া এটাই হচ্ছে আমার মেন উদ্দেশ্য, মেন কাজ। তাই কাজের ব্যাপারে সব কিছু তো বলেই দিলাম, আর নতুন করে কিছু বলার নেই। আমি আজকে যা বলতে এসেছি এই ইন্ডিয়ান মঞ্চে, আশা করি সবার ভালো লাগবে এবং আমার জীবনের সাথে কার কার জীবনের ঘটনা মিলে গিয়েছে একটু কমেন্ট করে বলবেন প্লিজ।
আচ্ছা।
আমার বাড়ি স্যার আসাম। আসামেই আমি এক ছেলের সাথে বিয়ে করেছিলাম, বেশ ভালোই সুখী ছিলাম। কিন্তু সেই ছেলেটি নিজে পরিবর্তন হতে হতে যে এত চেঞ্জ হয়ে যাবে আমি জীবনে কল্পনা করেও ভাবতেও পারিনি যে আমার স্বামী এই রকম হয়ে যেতে পারে। তো আমার স্বামীকে আজকে আমি এই ইন্ডিয়ান মঞ্চে ডাকবো, আমি এনেছি। তার আগে আমি একটা দুটো কথা বলতে চাই। আসামে আমি বিশাল কষ্ট করে খুঁজে পেয়েছিলাম আমার স্বামীকে। আমি মনে করেছিলাম আসামের এক ছেলেকে আমি বিয়ে করে সারা জীবন তার সাথে সুখী সংসার করব, কিন্তু কি করে কি করে জানি আমার এই গানের জগতে আমি পা রেখে ফেলি। আমি আর পিছনে ফিরতে পারি না। আমার গুরু ছিলেন অত্যন্ত এক ভালো মানুষ, আর আমার জুবিন গার্গ যে আমার দাদা, আমি তাকে দাদা বলেই মানি, সেই দাদা হয়তো আমাদের মাঝখানে আর নেই, কিন্তু এই আসাম তাকে কোনোদিনও ভুলতে পারবে না, আর আমি তো ভুলতে পারবোই না।
बिल्कुल बिल्कुल।
মনে করেছিলাম আসামে আমি তোমায় পাবো, তোমায় পেয়েছি, কিন্তু তুমি যে এই রকম হয়ে যাবে এটাই আমি কোনোদিনও ভাবতে পারিনি। আমি আমার সেই হাজবেন্ড আমি আজকে এই মঞ্চে ডাকতে চাই, যাকে দেখলে এমন কেউ নেই যে সে টেনশনে পড়ে যাবে না। হারগিজ সে টেনশন করবে এবং টেনশনে এমনকি তারা মাথা ঘুরে পড়েও যেতে পারে তাকে দেখে।
আপনারা যদি অনুমতি দেন আমি তাকে ডাকবো এবং সবাই দেখে একটু অবাক হবেন।
बुलाओ ना।
Thank you, thank you ma'am, thank you, thank you sir. আমি তাকে ডাকছি। কই আমার ওস্তাদ, আমার জানে, এই মঞ্চে আসার জন্য স্যার ম্যাডাম এবং আমি বলছি আসো।
तो प्लीज उनको बुलाइए, हम उनके दर्शन करें।
আশা করি সবাই আমার স্বামীকে দেখে একটু শখ খেয়ে গেছেন, শখ হয়ে গেছেন, তাই তো?
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
नमस्ते।
आपके नाम क्या है?
আমার নাম স্যার এক মংলু। রাম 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 রাম।
राम राम।
राम राम राम।
আমি থাকি এক জঙ্গল পাহাড়ি এলাকায়। আমার থাকার সেরকম জায়গা নেই। আপনারা হয়তো অবাক হয়ে যাচ্ছেন যে আমার মতো এরকম একটি জঙ্গলে থাকা একটি মংলুর সঙ্গে এরকম একটি রাজকন্যার কিভাবে পরিচয় হলো, কিভাবে বিয়ে হলো, এটা কিভাবে সম্ভব? আপনারা হয়তো অবাক হয়ে যাচ্ছেন যে আমাকে দেখে, যার কোনো ঘর নেই, বাড়ি নেই, জঙ্গলে পড়ে থাকে, লতা পাতা গাছ গাছালি যা পায় তাই খেয়ে বেঁচে আছে, সে আবার এমন একটি ফুটফুটে রাজকন্যাকে কোথা থেকে উদ্ধার করলো, কিভাবে পেল?
अरे बाप रे।
জঙ্গলে আমাদের ঘর, জঙ্গলে আমাদের বাড়ি, জঙ্গলেই আমাদের রাত, জঙ্গলে আমাদের দিন। সেই জঙ্গলে এই রাজকন্যা হারিয়ে যায় এক সময়। হারিয়ে যাওয়াতে রাস্তা ভুলে ফেলে। এই মেয়েটি আমি উদ্ধার করি, উদ্ধার করে তাকে জ্ঞান ফেরাই। জ্ঞান ফেরানোর পরে স্যার আমাকে দেখে তার ভালো লেগে যায়। ভালো লাগলে তো হবে না স্যার, একটি সমান সমান হওয়ার একটি ব্যাপার আছে। আজকে আমার কাছে যদি 1 লাখ টাকা থাকে, তাহলে কিন্তু আমি খুঁজবো যে আমার বন্ধুর কাছেও টাকা থাকতে হবে। এখন সমাজ তো এরকমই চলছে, যার আছে তারই বন্ধু আছে। সেরকমই আমার এই মনের মানুষ, এই রাজকন্যা, তাকে আমি বোঝানোর চেষ্টা করলাম যে তোমার সঙ্গে আমার কোনোদিনও এইসব হবে না। আমি একটি জঙ্গলে থাকা মানুষ, আর তুমি পথ ভুলে এই জঙ্গলে হারিয়ে গেছো। আমি তোমাকে উদ্ধার করেছি দেখে তুমি আমাকে বিয়ে করবা, সেটা হতে পারে না, এটাই সমাজ মেনে নেবে না। কারণ আমার যে মনের মানুষ, তারা হচ্ছে বড় হাইফাই, আর আমরা স্যার এক জঙ্গলে থাকা এক আদিবাসী।
वाओ।
আপনারা দেখতেই পারছেন আজকে আমার ড্রেসপত্র, যে আমাদের এইরকমই ড্রেস, এরকমই পোশাক, আমরা এরকমভাবেই থাকি। সেই রাজকন্যা আমাকে ভালোবেসে ফেলে। আমি কি করব স্যার সেই মুহূর্তে আমি ভেবে না পেয়ে আমি তার মুখের দিকে তাকিয়ে রাজি হয়ে যাই। রাজি হওয়াতে আজকে আমাদের সেই জঙ্গলে বসেই বিয়ে হয়। হয়তো আমার এই মনের মানুষ এই রাজকন্যার বাড়িতে কেউ জানে না, যদি জানে এই আমার মতো এরকম একটি ভিখারিকে, এরকম একটি জঙ্গলিকে কেউ মেনে নেবে না, এই সমাজই মেনে নেবে না। আমাদের ভিতরেও স্যার, আমাদের যাদের সঙ্গে বিয়ে হয় তাদেরও স্যার এরকমই অবস্থা হয়। কিন্তু আজকে এরকম একটি রাজকন্যাকে আমি পেয়ে আমার জীবনটা ধন্য হয়ে গেছে।
आज पूरा देश तुम्हें देख रहा है और मुझे पता है कि सबकी दुआएं अभी ना आपके ऊपर है। एवरीबॉडी सिंग विनीत तू गा दे, विनीत तू गा दे, विनीत तू गा दे।
এরকম হয়তো হয় না স্যার, এই সমাজে স্যার এরকম দেখা যায় না। এই সমাজে দেখা যায় চক্রবর্তীর সঙ্গে চক্রবর্তী, মণ্ডলের সঙ্গে মণ্ডল, বিশ্বাসের সঙ্গে বিশ্বাস, মুসলিমের সঙ্গে মুসলিম, দুর্লভদের সঙ্গে দুর্লভ, আদিবাসীদের সঙ্গে আদিবাসী। আমি স্যার আদিবাসী একজন। এই আদিবাসীর সঙ্গে তো আদিবাসী মানায়, এই আদিবাসীর সঙ্গে তো রাজকন্যার মানায় না। তাই আজকে সেই রাজকন্যাকে আমি পেয়ে আমি ধন্য হয়েছি, খুশি হয়েছি, তার স্বপ্ন পূর্ণ হয়েছে আমাকে পেয়ে।
क्या बात है, क्या नम्रता जी, क्या बात है, वाह।
हाय हाय, क्या बात है, क्या वाह वाह।
তাই এই ইন্ডিয়ান মঞ্চে স্যার আজকে আমি কোনো গান গাইবো না, আমি থাকবো সেই আমার ভালোবাসার সঙ্গে, কিন্তু গান গাইবে আমার সেই ভালোবাসা। সেই আসামি একটি গান, যেই গান খুবই জনপ্রিয় গান, যেই গান খুবই ভাইরাল গান, এই গানটি আজকে এই ইন্ডিয়ান মঞ্চে সে গাইবে।
अच्छा,
যাই হোক ম্যাডাম, যাই হোক স্যার, সবাই তো শুনলেনই জীবন কাহিনী। তো আমি এখন আমার গানের দিকে চলে যাব। আমি যে গানটি গাইছি একটি আসামীয় গান, ভীষণ জনপ্রিয় ভাইরাল একটি গান। যদি গানটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আশীর্বাদ করবেন, আমরা যেন সারা জীবন একসাথে থাকতে পারি।
ने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे साथ। हमारे पास जो कारीगरी है वो ये है, और ये दिखाओ, चलो गाओ।
बहुत सही, लेकिन।
এই আলকিনারে নাহারে গাছে বগা বগা ফুল, ফুলকে দেখিয়া ছুড়ে খচালে চামড়া, আরে গাছের মধ্যে তুলসী, ওই বাটার মধ্যে পান, সাদা সাহেব ফাঁকি দিয়া চলাইলি আসাম। আচ্ছা, এই গানটি সকলে জানা পরিচিত তো? এরপর কি হবে? এরপর কি হবে? এরপর আর কারোর কথা হবে না, তাই না? আচ্ছা চলো সকল মিলে একটু আনন্দ করবো, হ্যাঁ তালে তালে। তো কি বলছি? মনে করি আসামে যাব, আসামে গেলে তোমায় পাবো। আরে বাবু বলে কামে কাম, সাহেব বলে ধরে আন, ওই সদর বলে লেবু পিঠের চা। এ যদুরা, এ বাবুরা, ফাঁকি দিয়া চলাই দিয়া। একসঙ্গে যে তালে তালে সকল মেয়ে তালে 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 তালে। এই আলকি নাকি নাহারে গাছে বগা বগা ফুল, ফুলকে দেখিয়া চুরি খচালে চামড়ায়, আরে গাছের মধ্যে তুলসী, বাটার মধ্যে পান, সাদা সাহেব ফাঁকি দিয়া চলাই আসাম। মনে করি আসামে যাব, আসামে গেলে তোমায় পাবো। মনে করি আসামে যাব, আসামে গিয়ে লোক লেবো। বাবু বলে কামে কাম, সাহেব বলে ধরে আন, সদর বলে লেবু পিঠের চাম। আস্তে আস্তে আস্তে। আচ্ছা, আমি কি একাই আনন্দ করব? আমার দিদি ভাইরা তো চুপচাপ থাকলে ভালো লাগে। এটা দেখি না এখানে কার কত গায়ে জোর আছে। এটা সকল মিলে একসঙ্গে তালে তালে হবে, হ্যাঁ। এ যদুরা, এ বাবুরা, সকলে রেডি তো? সকল মিলে একটু আনন্দ করবে একসঙ্গে তালে তালে, হ্যাঁ। ফাঁকি দিয়া চলাইলি আসাম, হে যদুরাম, ফাঁকি দিয়া চলাইলি আসাম। হ্যাঁ, একসঙ্গে তালে তালে সকল মিলে।
একটু তালে তালে এদিকে সকল মিলে। এই চিঠি থেকে ফুটে ফুল বিনা তোর সনে, চিঠি থেকে ফুটে ফুল বিনা মরে ক্ষণে, এই আম পাতার তীরে তীরে কাজলের রেখা, কোন পথে গেলে বধূ পাবো তোমার দেখা। মনে করি আসামে যাবো, আসামে গেলে তোমায় পাবো। মনে করি আসামে যাবো, আসামে গিয়ে লকড়ি লেবো। বাবু বলে কামি কাম, সাহেব বলে ধরে আন, সদার বলে লেবো পিঠের চাম। হে বাবুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম, হে চতুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম। এই কালো জলে কুচলো তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। এই কালো জলে কুচলো তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। এই নদীর ধারে, নদীর ধারে, নদীর ধারে সে বধূ মিছাই করো মাস, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে 12 মাস, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে 12 মাস। একসঙ্গে সকলে তালে তালে। মেদিনীপুরে রায়না চিরুন বাঁকুড়ার পিতা, যত্ন করে বাঁধলে মাথায় তাও যে বাঁকা সীতা। মেদিনীপুরে রায়না চিরুন বাঁকুড়ার পিতা, যত্ন করে বাঁধলে মাথায় তাও যে বাঁকা সীতা। হে পেছমারিয়া, পেছমারিয়া, পেছমারিয়া রাজকুমারীর গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলের বাহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলের বাহার। এলো ধোয়ার নদীতে পান পড়িল দিদি, এলো ধোয়ার নদীতে পান পড়িল দিদি।
ও দিদি লো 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 সাল তলে বেহলা ডুবিল, সাল তলে বেহলা ডুবিল, দিদি লো সাল তলে বেহলা ডুবিল, সাল তলে বেহলা ডুবিল, দিদি লো সাল তলে বেহলা ডুবিল। মনে করি আসামে যাবো, আসামে গেলে তোমায় পাবো। মনে করি আসামে যাবো, আসামে গিয়ে লোক লেবো। বাবু বলে কামে কাম, সাহেব বলে ধরিয়া, সন্ধ্যা বলে লেবু পিঠের চাম। এ যদুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম, এ যদুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম, এ বাবুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম, এ যদুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম, এ যদুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম, এ বাবুরাম ফাঁকি দিয়া চলাইলি।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में, क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी।
Very good, extraordinary. जब भी ये गाना कोई गाता है तो मुझे मेरे भाई की याद आ जाती है।